একটু মূলত সমস্যা হয়েছিল, তাই আমরা লাইভ থেকে আবার পরিপূর্ণভাবে আবার চলে আসলাম। যে যেখান থেকে আবার আমাদের লাইভে যুক্ত হবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলবেন। হ্যাঁ হ্যাঁ, তাই বই। মাথাটা আসলে ব্যথা করতেছে আজকে, রোদে গরম না বেশি। যে যেখান থেকে আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন, অনেকেই আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন, আপনারা সবাই কমেন্ট করবেন।
সর্বোচ্চ। সর্বোচ্চ।
যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আমারও তো প্রশ্ন, এটা হঠাৎ করে এরকম হলো কে? সব গেছে কেন?
সর্বোচ্চ।
যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে আসবেন ইনশাল্লাহ। অনেকেই আমাদের লাইভে যুক্ত হয়েছেন। কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন অবশ্যই জানাইবেন। আর যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে আসবেন। দাঁড়াও, বৌদি ডাকছে। আলহামদুলিল্লাহ যান, সমস্যা নাই।
আমি কাছে এখানে।
ব্রাদার বাথরুমে রাখছে। আচ্ছা ঠিক আছে, যান, সমস্যা নাই। যে যেখান থেকে লাইভ দেখতেছেন অবশ্যই আমাদের <clears throat> লাইভে মূল্যবান পরিচয়টা দিবেন ইনশাল্লাহ। কি এই মুহূর্তে
কি করবে বলতো?
হোয়াটসঅ্যাপ দিয়ে কি করবেন ভাই আমার?
হোয়াটসঅ্যাপ না নিয়ে ইন্ডিয়ান।
বুঝছি, কি করবেন বলেন তো? কি করব ভাই আর, বসে বসে লাইভে কথা বলবো, এটাই আমাদের কাজ।
জায়গা চেঞ্জ করলাম।
যে যেখান থেকেই আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। ভাই একটা কথা বলি ভাই, এটা লাইভে ভাই উল্টাপাল্টা কমেন্ট না করাই ভালো মনে করি। দোয়া চাই, মাফ চাই ভাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
রিমোট মারলি নাকি?
না না, দরকার নেই, দরকার নেই,
আমার মারে দিব। সেন্সিটিভ
না প্রয়োজন নাই।
তিন বছর
কথা হলো এটা হলো পাবলিক পেজ ভাই, একজনের উল্টাপাল্টা কথা বললেই সব ঠিক হয় না ভাই।
কোনো রাত্রি
একটা কথা মনে রাখবেন, একজনের কষ্ট দিয়ে কেউ না না দরকার নেই, একজনের কষ্ট দিয়ে শুধু শুধু ইয়া করে লাভ নাই।
মারবি।
অনেকেই আমাদের লাইভে যুক্ত হয়েছেন, যদি আপনাদের মূল্যবান সময় থাকে অবশ্যই আমাদের পাশে থেকে কথা বলতে পারেন। বাংলাদেশ কি? ইয়াস ভাই, আমি একজন বাংলাদেশি। সবাই লাইভটা শেয়ার করে দিয়েন ইনশাল্লাহ। আমার এক ভাই বলেছেন ভাই আমি বাংলাদেশ, হ্যাঁ বলতেছে
হিন্দু না মুসলিম তোমার কাছে?
হিন্দু না মুসলিম? ভাই আমি মুসলিম, বুঝছেন ভাই, আমি মুসলমান ধর্ম, আমার মুসলিম ধর্ম। কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন, এবং আমরা চাই সবাই সবার পাশে থাকি। আবার কোন জায়গায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন।
এর মধ্যে প্রায় 40 জনের মতন আমাদের লাইভে যুক্ত হয়েছেন। যে যেখান থেকেই লাইভ দেখবেন অবশ্যই বলবেন। Bengal, thank you. আপনি কি বাংলাদেশ থেকে দেখছেন না ইন্ডিয়া থেকে দেখতেছেন?
কিন্তু আমার হচ্ছে
তাই নাকি?
আর হচ্ছে ই আছে।
না না, এই মুহূর্তে আমার এই লাইভে অনেক ভাই ভাই বোনেরা যুক্ত হয়েছে। অবশ্যই অবশ্যই আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আমাদের সাথে কথা বলবেন। তবে একটা কথা বলি, এই মুহূর্তে কিন্তু অনেক গরম, আমি চাই না
শিলিগুড়ি দেখছো? শিলিগুড়ি।
কেউ। ও শিলিগুড়ি, শিলিগুড়ি, শিলিগুড়ির তো আমার ফেসবুক ফ্রেন্ড আছে অনেকগুলা ভাই, অনেক ফেসবুক ফ্রেন্ড আছে শিলিগুড়ি। আমি প্রায় কথাবার্তা বলি মেসেঞ্জারে, আবার হোয়াটসঅ্যাপে কথাবার্তা বলি। শিলিগুড়ি থেকে আমার এক <clears throat> দাদা ভাই লাইভ দেখতেছে, ইনশাল্লাহ অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আমার বাসা, আমার দেশ হলো বাংলাদেশ। আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি। এই শিলিগুড়ি থেকে এক দাদা আমার লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য। সবাই লাইভটা শেয়ার করে দিয়েন তো, অনেক সুন্দর কথা বলছেন তো।
বুঝতে পারলি।
লাইভ কাটিয়ে এলাম, বউয়া খালি গুতাইতেছে।